খুব স্পেসিফিক বলি, সেখানে হচ্ছে যে আমেরিকাতে যখন আমার ছেলে শেহজাদ খান বীর, ওকে নিয়ে যখন।
যুক্তরাষ্ট্রের জন্য বুবলি আমেরিকায় রওনা হবেন।
ভালোবাসায়, শ্রদ্ধায়, সম্মানে আমার মাথা সবসময়ই এই ভালোবাসার কাছে নত হয়ে যায়।
শাকিবের থেকে দীর্ঘদিন দূরত্ব বজায় রাখা হলেও এখন যেন পরিপূর্ণ স্ত্রীর মর্যাদাটাই পাচ্ছেন শবনম বুবলি। ছেলের সকল দিকের খেয়াল রাখা থেকে শুরু করে বুবলির দিকেও নজর রাখেন কিং খান। পাশাপাশি বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়ে তাদের সম্পর্কের গুঞ্জনকে আরও জোরালো করে তুলেছে কিং খান। এখন প্রশ্ন হলো, যদি তাদের মাঝে আসলেই কোনো পারিবারিক সম্পর্ক থেকে থাকে, তাহলে শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ বুবলি পাবে কিনা? সেই প্রশ্নটাই এখন দেখা দিচ্ছে জনমনে। সম্প্রতি সময়ে কিছু কিছু ক্রিয়েটরদের ভাষ্যমতে শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাবে অপু বিশ্বাস। তাদের দাবি, গত বছরই নাকি সেসব কার্যক্রম সম্পন্ন করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের নাগরিকত্ব লাভ করা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। এখন প্রশ্ন হলো, প্রতিটি দেশে নাগরিকত্ব লাভ করার জন্য নির্দিষ্ট কিছু নিয়মকানুন রয়েছে, কিন্তু সেই নিয়মকানুনগুলো কি আসলে পরিপূর্ণ করতে পেরেছেন অপু বিশ্বাস? কেননা কাগজে কলমে তো শাকিব অপুর বিচ্ছেদ হয়েছে বেশ কয়েক বছর আগেই। তাহলে একজন ডিভোর্সি স্ত্রী কিভাবে সিটিজেনশিপ পেতে পারে? নাগরিকত্ব লাভ করার সে কাগজপত্রের মাঝে নিশ্চিতভাবে বিয়ের কাবিননামা দিতে হবে। তাহলে বিচ্ছেদের পরে অপু বিশ্বাস কিভাবে শাকিবের স্ত্রী হিসেবে নাগরিকত্ব লাভ করতে পারে? অন্যদিকে সেই শুরু থেকেই বুবলির মন্তব্য একটাই, শাকিবের সাথে তার বিচ্ছেদ হয়নি, বরং শাকিব তার প্রতি অভিমান করেছে মাত্র। সময়ের ব্যবধানে সবটাই ঠিক হয়ে যাবে, যার কিছুটা বাস্তব চিত্র ইতিমধ্যেই তুলে ধরেছেন বুবলি। শাকিবের সাথে যুক্তরাষ্ট্রে পা রেখে প্রমাণ করে দিয়েছেন যে শাকিবের সাথে তার যথেষ্ট সুসম্পর্ক রয়েছে। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে তাদের মধ্যকার বিচ্ছেদের গুঞ্জনটি শুধুমাত্র গুঞ্জন হিসেবেই রয়ে গেছে, দুজনের কেউ নিশ্চিতভাবে তা প্রকাশ করেনি। অর্থাৎ কাগজে কলমে নিশ্চিতভাবে বিচ্ছেদ হয়েছে অপু বিশ্বাসের, কিন্তু বুবলির বেলায় তা ধোঁয়াশা আকারেই রয়ে গেছে। যে কারণে শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পেতে গেলে তা অপু বিশ্বাস নয়, বরং বুবলির বেলাতেই সম্ভাবনা রয়েছে।